আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমি যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই প্রোগ্রামিং সম্পর্কিত প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম চলো শুরু করা যাক প্রশ্নটি উপস্থাপন করলাম এই প্রশ্নের নম্বরে বলেছে ডেটা কমিউনিকেশন কি ডেটা কমিউনিকেশন কি এই প্রশ্নটা কিন্তু এই দুই নম্বর অধ্যায়ে এখানে যেহেতু দিয়েছে আমরা সমাধান করব ডেটা কমিউনিকেশন হচ্ছে এইভাবে আমরা সংজ্ঞা লিখতে পারি যে এক বা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটার স্থানান্তরের প্রক্রিয়াকে ডেটা কমিউনিকেশন বলে ডেটা কমিউনিকেশন সিস্টেম হচ্ছে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটার আদান প্রদান একটু লিখলেই হবে কোড নাম্বার বলছে নিম্ন চলকগুলো শুদ্ধ নয় কেন ব্যাখ্যা করো এবি এখানে ড্যাশ আছে সেজন্য এখানে ভুল আছে এটা এগুলো কেন ভুল ব্যাখ্যা দিব যাই একটা একটা করে করি এইভাবে ব্যাখ্যা দিতে পারি প্রথম ম্যাসেজ যে এটা চলকের নামের কোন স্থানে ফাঁকা রাখা যাবে না এ এবি লিখে এখানে একটা ফাঁকা ফাঁকা আছে প্রত্যেক আছে হাইফেন হাইফেন দেয়া যাবে চিহ্ন দিতে হলে পরে স্কোর দেওয়া যাবে এরকম প্রতীক দেওয়া যাবে না তাহলে এটা ভুল মেইন

এবার গনাম্বারে বলছে উক্ত কমিউনিকেশনের মাধ্যমটির গঠন বর্ণনা করে এবার আমরা উদ্দীপক পড়ব কারণ গনাম্বারে উদ্দীপক প্রয়োজন এখানে বসে প্রতিষ্ঠানে এমন একটি কমিউনিকেশন মাধ্যম তৈরি হয় যায় যা আলোর গতিতে ডেটা ট্রান্সমিট করতে পারে আলোর গতিতে ডেটা স্থানান্তর হয় এটা হচ্ছে ফাইবার অপটিক্যাবল তার মানে অপটিক্যাল ফাইবারের গঠন বর্ণনা করতে হবে উদ্দীপক অনুযায়ী ফাইবার অপটিক কেবল গঠন আমরা লিখব ফাইবার অপটিক কেবল হচ্ছে কাচ বা কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি তার কাচের তৈরি অথবা কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি এবং আলোক সিগনালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয় এই ফাইবার অপটিক কেবলের ক্ষেত্রে এইভাবে লিখতে পারি অপটিক্যাল ফাইবারের মূল কেন্দ্রের তাপটি সাধারণত সিলিকা বা কাচ বা কাচের ন্যায় স্বচ্ছ পদার্থ দ্বারা তৈরি এবং কাজকে মিডিয়া হিসেবে ব্যবহার করার কারণে বড় সুবিধা হচ্ছে এটি এখানে ইএমআই নেই এবং এই বিশেষ করে এর বিশেষ বৈশিষ্ট্যের কারণে আলোক সিগনালের মাধ্যমে হয় এটি মেটাল বিহীন মেটাল মুক্ত তার মানে তামা বা কোনো লোহা ব্যবহার করা হয় না কাঁচ বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক ব্যবহার করা হয় এই গঠনটা যদি আমরা লিখতে চাই এভাবে লিখতে পারি এই যে এটা হচ্ছে গঠন ও ক্ল্যাডিং জ্যাকেট এই ভিতরের অংশটাকে কোর বলে তার উপরের অংশটাকে ক্ল্যাডিং বলে সবার উপরের অংশটাকে জ্যাকেট বলে আউটসাইড জ্যাকেট আচ্ছা কোর ক্ল্যাডিং জ্যাকেটের আমরা একটু বর্ণনা দিব যেহেতু তিন মার্কসের প্রশ্ন তো একটু ব্যাখ্যা দিতে হবে চিত্রটা আঁকলে ভালো হয় তোমরা এখানে নিবে যেমন প্রথমে আছে কোর কোর হচ্ছে এই ডাই ইলেকট্রিক কোর যে অংশটা কাঁচ বা কাঁচের ন্যায় স্বচ্ছ পদার্থ দ্বারা তৈরি করা হয় ক্ল্যাডিং হচ্ছে ঠিক কোরের উপরের অংশ পরে উপরের অংশ হচ্ছে ক্লাডিং এবং সবার জ্যাকেট হচ্ছে উপরি ভাগ যে অংশে শক্ত আবরণটা জ্যাকেট এইভাবে ব্যাখ্যা দিতে পারি আমি মূলত স্ট্রাকচারটা আলোচনা করেছি এখন তোমরা লিখতে পারবে বুঝতে পেরেছো আশা করি পরের প্রশ্ন প্রথম মাসে মিস্টার এক্স যে তারিখগুলো অফিসে করবে তার সি প্রোগ্রাম লিখো দারুণ প্রশ্নটা পড়বে এবার আবার উদ্দীপকে বলছে মিস্টার এক্স চাকরিজীবী চুক্তি ভিত্তিক হওয়ায় চার দিন পর পর অফিস করে দুই সালের ডিসেম্বর মাসে চাকরিতে যোগদান করে এবং তিনি চার দিন পর পর চাকরি করে চার দিন পর পর অফিস যায় সরি চার দিন পর পর যদি অফিসে যায় তাহলে কত কত তারিখে যাবে ডিসেম্বর মাসে এক তারিখে যাবে একের সাথে চার যোগ করে পাঁচ তারিখে যাবে পাঁচের সাথে চার যোগ করে নয় তারিখে যাবে এরকম কত দিন যাবে এটা প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম কি হবে সেটা লিখতে হবে যাই এইভাবে লিখব আমি কিছু তথ্য আগে থেকে লিখে রেখেছি উত্তর ঘ এখান থেকে উত্তর লিখব উপরে টুকু উদ্দীপকের অংশ এখান থেকে উত্তর লিখব প্রথম মাসে মিস্টার এক্স অর্থাৎ ডিসেম্বর মাসে যে তারিখগুলোতে অফিস করবে সেগুলো হচ্ছে আমরা তারিখগুলো একটু লিখব এক তারিখে যোগদান করলো এক তারিখে যোগদান করার পরে যে পয়লা ডিসেম্বর এক তারিখ তারপর চার দিন পর পর যাবে চার দিন পর পর একের সাথে চার যোগ করে পাঁচ পাঁচের সাথে চার যোগ করে নয় নয় সাথে যোগ করে তেরো তেরো সাথে চার যোগ করে সতেরো সতেরো সাথে যোগ করে একুশ একুশের সাথে চার যোগ করে কত পঁচিশ পঁচিশের সাথে যোগ করে চৌত্রিশ হয়ত্রিশ হয় কিন্তু তেত্রিশ নাই উনত্রিশ তারিখে লাস্ট অফিস ডেট ডিসেম্বর মাসে এইটা প্রদর্শনের জন্য আমরা সি প্রোগ্রাম কি হবে সেটা লিখবো সিরিজ সংখ্যা প্রদর্শনের জন্য আমরা এইভাবে লিখতে পারি উক্ত তারিখগুলো প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম নিম্নরূপ তো আমরা এইভাবে লিখবো লক্ষ্য করি এই যে প্রথমে ইনক্লুড এস ডট এইচ লিখবো এটা হচ্ছে বিশেষ করে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট ডট এইচ এই হেডার ফাইল বলছে হেডার ফাইল যুক্ত করলাম মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করবো তারপরে এখানে কিওয়ার্ড হিসেবে আমরা লিখবো আইএনটি কারণ এই যে তারিখগুলি তো সব সব তো পূর্ণ সংখ্যা ভগ্নাংশ না যেহেতু পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যার জন্য ডেটা টাইপ হচ্ছে আইএনটি এবং এখানে আয় আমরা নিলাম কাউন্টার ভেরিয়েবল অর্থাৎ আয়ের মানটা প্রদর্শন করবে আয়ের মান প্রথমে এক হবে তার সাথে চার যোগ করে পাঁচ হবে তার সাথে চার যোগ করে নয় হবে তার সাথে চার যোগ করে তেরো হবে আয়ের মান বারবার এই চার চার করে ইনক্রিজ ইনক্রিজ করতে থাকবে এবং প্রদর্শন করবে ডিস্টার্ব হচ্ছে কেন দেখি একটু জন্য সমস্যা হচ্ছে আচ্ছা কোথায় এরপরে আমি করব ফল লুপ ব্যবহার করব এই যে লেখাগুলো প্রদর্শনের জন্য আমরা ফল লুপ ব্যবহার করব ফল লুপ হচ্ছে এক ধরনের লুপ যেটি একই কাজ বারবার করার জন্য আমরা ব্যবহার করতে পারি বিভিন্ন রকমের লুপ আছে ফল লুপ হয়েল লুপ ডু হয়েল লুপ এখানে আমরা ফল লুপ যদি ব্যবহার করি ফল লুপের গঠন হচ্ছে ইনিশিয়ালাইজেশন যেখানে লিখবো এই এই ব্র্যাকেটের মধ্যে ইনিশিয়ালাইজেশন আই সমান ওয়ান লিখবো কেন আই সমান ওয়ান লিখলাম যে ওয়ান এক তারিখ থেকে শুরু হবে এক দিয়ে শুরু হবে সেজন্য আই সমান ওয়ান আর আই মান এই একত্রিশ পর্যন্ত যাবে কারণ ডিসেম্বর মাস একত্রিশ তারপরে কন্ডিশন এখানে মাস্কের অংশটাকে কন্ডিশন বলে ইনিশিয়ালাইজেশন কন্ডিশন কন্ডিশনে লিখবো আর লেস দেন ইকুয়াল টু একত্রিশ অনেক সময় যদি আমরা এন তম সংখ্যা পর্যন্ত প্রদর্শনের জন্য প্রোগ্রাম লিখেছি তখন কি লিখেছি মনে আছে আর লেস দেন ইকুয়াল টু এন লিখেছি এন তম সংখ্যা বলেছিল বাট এখানে ডিসেম্বর মাস একত্রিশ দিনের সর্বোচ্চ তাই আমরা আর লেস দেন ইকুয়াল টু একত্রিশ লিখলাম এরপরে কি করবো আয়ের মান চার চার করে বাড়বে তাই লিখবো আই সমান আই প্লাস ফোর আবার এখানে লিখতে পারতাম আই প্লাস ইকুয়াল টু ফোর এটাও লিখতে পারতাম মানে কন্ডিশন যদি সত্য হয় তাহলে লুপ বডিতে প্রিন্ট করবে কার মান করবে এই পার্সেন্টেজ ডি পিন করবে পার্সেন্টেজ ডি প্রিন্ট করবে ডাবল কটটা অবশ্য ভিতরে হবে একটু ঠিক করে দিই আমি ডাবল কটটা একটু মিস্টেক আছে এই যে এই ডাবল কট এখানে আছে আছে না ডাবল কোটটা ভিতরে হবে প্রোগ্রামিং ভাষা সূক্ষ্ম না সামান্য একটু ভুলের জন্য প্রোগ্রাম রান করবে না এই এই ডাবল কোটটা ঠিক আছে এবার এখন ঠিক আছে যে বিষয়টা বলছিলাম এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ পার্সেন্টেজ ডি প্রিন্ট পার্সেন্টেজ ডি মানে কি একটা সংখ্যা প্রিন্ট করবে কোন সংখ্যা প্রিন্ট করবে এই আয়ের মানে আয়ের মানে এক ছিল এক প্রিন্ট করবে আবার তার সাথে চার যোগ করে আয়ের মান পাঁচ প্রিন্ট করবে বারবার এরকম প্রিন্ট করবে আয়ের মান এবং আয়ের মান চার চার করে বৃদ্ধি করতে থাকবে প্রোগ্রাম শেষ করবে রিটার্ন জিরো দিয়ে এখন এর যদি আমরা অর্থাৎ পরীক্ষার জন্য সাধারণত আমাদের এখানে এই কতদিনের মাস এই কথা বলেনি সেজন্য ডিসেম্বর মাস একত্রিশ দিনে ধরে আমরা ইচ্ছে করেছি এভাবে আমরা সি প্রোগ্রাম পারি বিশেষ করে চার দিন পর পর অফিস করার জন্য এই তারিখগুলি প্রদর্শন করবে প্রথমে এক পাঁচ যোগ করে নয় তেরো এইভাবে উনত্রিশ পর্যন্ত প্রদর্শন করবে শিক্ষার্থী বন্ধুর আজকের আলোচনা আশা করি তোমরা এখন পারবে পরের ক্লাসে কি আলোচনা করবে আমরা দেখে যাই যশোর বোর্ডের প্রশ্নের সমাধান করার চেষ্টা করবো দেখার আমন্ত্রণ লক্ষ্য দেখা হয়েছে